Hello everyone, welcome to my channel. আজ হচ্ছে জামাই ষষ্ঠী, তো সব জামাইরা আজকে শাশুড়িদের কাছে বিশাল নেমন্তন্ন, একদম মহাভোজ।
ভেবেছিলাম, বরকে বলেছিলাম তো সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করি, কিন্তু ও ছুটিও পেল না। তা অগত্যা কি আর করা যায়, ও ডিউটিতে আছে, আমি আমার ডিউটিতে আছি।
বসে গেছি, এই যে এক কাপ চা নিয়ে বসলাম চা খেতে, চা বিস্কিট খাই, তারপর ডিউটি যাব। আজকেও মর্নিং আছে, তো মর্নিং ডিউটি যাওয়ার পথে আবার কথা হচ্ছে। এখন তাহলে এখন থেকে ভিডিওটা শুরু করছি, আমার সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকে কি কি করি।
তো বন্ধুরা দেখো, আমি ডিউটির জন্য বেরিয়ে পড়েছি, গাড়ি ফেলে বেরিয়ে গেছি ডিউটির জন্য। আর আজকে ওয়েদারটা একদম মেঘলা, রোদ কিন্তু দেয়নি, মনে হচ্ছে বৃষ্টি পড়বে। রোজই তো মনে হয় বৃষ্টি পড়বে বৃষ্টি পড়বে, কিন্তু বৃষ্টি তো আর পড়ে না। কি জানি আজকে কি হবে কে জানি। এই যে আজকে আর টিফিন নিইনি, টিফিন কিছু একটা কিনে তারপর ঢুকে যাবো ডিউটিতে। ডিউটিতে কাছাকাছি এসে তারপর আবার কথা বলছি।
টিফিনে খেয়েছিলাম কচুরি আর ঘুগনি, সাথে আমাদের একটা দিদি ভাত নিয়ে গিয়েছিল, সে ভাত থেকে একটুখানি ভাত নিয়েছিলাম, আর ছিল আলু মাখা আর বেগুন ভাজা। এই দিয়ে হচ্ছে টিফিনটা সেরে নিয়েছিলাম। এরপর আবার ডিউটিতে
আবার যাত্রা শুরু করছি পুরুলিয়া থেকে বাঁকুড়া। এই যে হাতে একটা লস্যি নিয়ে পুরুলিয়া থেকে বাঁকুড়া যাত্রা শুরু করছি। তো বন্ধুরা দেখো, আমি এখন বাঁকুড়া পৌঁছে গেছি। আর পৌঁছে গিয়ে দেখি কি যদি আছে, টোটো না অনেক সময় লাগায়, সেই কারণে যদি বাস পাই তো বাসেই চলে যাব। এই যে এখন এখান থেকে বেরোচ্ছি, দেখি বেরিয়ে যদি বাস থাকে তো বাসেই চেপে যাব। প্রচুর গরম, হাঁপিয়ে গেছি। একটা বাস দাঁড়িয়ে আছে, যদি ধরতে পারি তো ভালো, দেখি যেতে পারি। একটু দৌড় লাগাতে হবে মনে হচ্ছে, একটু জোরে জোরে হাঁটি যদি পেয়ে যায় তো ভালো। দৌড় লাগাই। বাস স্ট্যান্ড যাবে?
দৌড়ালাম, ট্রেন থেকে নেমে তাই বাসটা পেয়ে গেলাম। তো বাস থেকে নেমে এই যে হাঁটতে শুরু করেছি, একটুখানি হাঁটতে হয় ওই যে রাস্তাটা, তো হেঁটে হেঁটে যাই। প্রচুর টায়ার্ড হয়ে গেছি, একদম ঘরে পৌঁছে তারপর। বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে নিয়ে আর শ্যুট করার মতো সময় হয়নি, এসে প্রচুর ক্লান্ত হয়ে গেছিলাম, একটু মাথাটাও ধরেছিল, তো চাটা খেয়ে একটু শুয়ে পড়েছিলাম। এবার ডিনারের সময় হয়ে গেছে, তো ডিনারেও পেয়ে গেছি থালা ভর্তি করে সাজিয়ে একদম বেগুন ভাজা, কুন্তি আলু ভাজা, এখানে আছে লাউ পোস্ত, সাথে আছে কুইলাখাড়া শাক দিয়ে আর কুমড়ো দিয়ে একটা চচ্চড়ি মতো, সাথে আছে চিকেনের ঝোল আছে আলু দিয়ে আর ডাল, আর কাঁচা লঙ্কা তো আছেই। তো চলুন এই দিয়ে ডিনারটা সেরে নিই। আর আজকে এভাবেই আমি এন্ড করছি। আমার যদি এরকম ভিডিও আপনাদের ভালো লাগে তো অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। টাটা।